কি দোকান মালিক সমিতি খুব ক্ষমতা দেখাচ্ছেন না? কি মনে হয় এই সরকার আপনাদেরকে একেবারে ব্যবসায় সেই উন্নতি ঘটিয়ে দিচ্ছে, যার পক্ষে আপনারা ইয়া করবেন, দোকানদারি সব খোলা রাখবেন, তাই না? তাহলে তৈরি থাকেন, যে কোনো কি অপ্রত্যাশিত ঘটনার জন্য দায়ী কিন্তু আপনারা থাকবেন। আপনারা এটা ভেবেন না যে আপনাদের কোনো ক্ষতি আওয়ামী লীগ করবে। তবে আওয়ামী লীগকে দোষারোপ করার জন্য এই যে দেখেন সব রাজনৈতিক দলকে বলেছে মাঠে নামতে, তারা যদি কোনো ক্ষতি করে থাকে খবরদার দোষ কিন্তু আওয়ামী লীগকে দিতে পারবেন না। আওয়ামী লীগ আপনাদের ভালোর জন্য বলেছিল সবকিছু বন্ধ রাখার জন্য, আপনাদেরকে নিরাপদে থাকার জন্য। এটা আপনাদের নিরাপত্তার জন্য আওয়ামী লীগ বলেছিল, কারণ আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, তারা জানে অন্যান্য রাজনৈতিক দল কতটা সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটাতে পারে, ঘটাবে আওয়ামী লীগকে দোষারোপ করার জন্য। কিন্তু আপনারা শুনলেন না, আপনারা শুনলেন না, আপনারা শুনলেন ইয়াহিয়ার কথা, আপনারা শুনলেন ভুট্টোর কথা। কোনো সমস্যা নাই, শোনেন ইয়াহিয়া আর ভুট্টোর কথা আপনারা শোনেন। এবং এই শপিং মল, এই দোকানপাটে কোনো রকম অপ্রত্যাশিত ঘটনার জন্য আওয়ামী লীগ দায়ী থাকবেন না, এইটা মাথায় রাখবেন। কোনো বক্তব্য মন্তব্য যদি আপনাদের কোনো রকম অপ্রত্যাশিত ঘটনার জন্য আওয়ামী লীগকে দেবার চেষ্টা করেন, আপনাকেও রুখে দেওয়া হবে, এটাও মাথায় রাখবেন। কোনো রকম কি বলে এটা, জনসাধারণের যদি ক্ষতি হয় আপনাদের কারণে, সেই দায়ভার আপনারা নেবেন, আওয়ামী লীগ নেবে না, মাথায় রাখবেন। শুনলেন না, না ভালো উপদেশ দেওয়া হলো, ভালো কথা বলা হলো, ভালোভাবে সতর্ক করা হলো, শুনলেন না। এত ক্ষমতা হয়ে গেছে দোকান মালিক সমিতির, এত ক্ষমতা, ঠিক আছে। এই যে সন্ত্রাসীগুলো রাস্তায় দেখেন না, এই যে নিজেদের মধ্যে নিজেরা ককটেল মাইরা মাইরা সাজে, আওয়ামী লীগ মারছে, পরে তো ধরা পড়ে ছাত্র শিবির মারছে, তাই না? এই রকম যখন কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটবে সেটার জন্য তৈরি থাকবেন, নিজেদের দায় নিজেরা নেবেন, যে কোনো ক্ষতিপূরণ দেওয়ার জন্য নিজেরা তৈরি থাকবেন, আওয়ামী লীগ না। ঠিক আছে, ভালো থাকবেন। শোনেন ইয়াহিয়া আর ভুট্টোর কথা।